চীনের সহায়তায় ১৯৯০ সালে চালু হওয়া উত্তর রূপগঞ্জ পানি সংরক্ষণ প্রকল্পের কারণে ভাগ্য পাল্টে যায় তিনটি ইউনিয়নের কৃষকদের। গত ২৬ বছর ধরে প্রায় ২,০০০ বিঘা জমিতে বন্যামুক্ত পরিবেশে কৃষিপণ্য উৎপাদন করে নিজেদের প্রয়োজন মিটিয়ে বিক্রিও করতেন। কৃষকদের সেই ফসলের খনিতে চোখ পড়েছে ডেভেলপারদের।
প্রকল্প চালু হওয়ার আগে এখানে বর্ষার পানি ঢুকতো, জমিনে কোনো ফসলাদি হইতো না।
ওইখানে যদি তারা বালু ফেলাতে পারে, তাহলে এই যে বিশাল এলাকা নিয়ে যে বেড়িবাঁধ, যে ইরিগেশনের প্রজেক্ট, এই টোটাল প্রজেক্টই নষ্ট হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে।
কৃষি জমির ক্ষতি হবে না তো, আমরা তো জমির শ্রেণী চেঞ্জ করে নিছি। রূপগঞ্জে আরো তো দুইটা বাঁধ আছে, কিন্তু ওইটা কিন্তু কৃষি জমিতে নাই, এখন বালির মাঠ হয়ে গেছে।
সেচ প্রকল্পের রোহিলা গ্রামের দিকে উঠেছে রিডিম পূর্বাচল সিটির সাইনবোর্ড। স্থানীয় কৃষকরা দাবি করছেন, খণ্ড খণ্ডভাবে প্রায় ৯০% জায়গা কিনে এই আবাসন প্রকল্প।
লোকজনকে দেখায় যায় পুরা মাঠে কিনে নিছে।
যে জায়গাটা বালি ফেলাম বায়না টায়না সহ 10 থেকে 15 বিঘার মতন হবে।
এদিক দিয়ে বালু ফালাই দিলে ওই পাশে জমিতে পানি যাইব না। আর এদের চিন্তা ধারণা হইলো এদিক দিয়ে আস্তে আস্তে বালু ফালাইতে ফালাইতে ওরা ওদিকে প্রচুর পরিমাণে যাইব, আর ওদিকে যদি যায় মাঝখানে যে খালটা ওইটা ভরাট হয়ে যাইব, পুরাটা বনি এরা বালু দিয়া ভরাট করে নেব।
বালু ভরাটের জন্য শীতলক্ষ্যা নদী থেকে ড্রেজারের পাইপ বসিয়ে আনা হয়েছে বেলদি গ্রামের শেষ সীমা পর্যন্ত। রোহিলা গ্রামের কৃষকরা সেচ প্রকল্পকে বাঁচাতে ও নিজেরা বেঁচে থাকতে গ্রামে পাইপ প্রবেশ ঠেকিয়ে রেখেছেন।
বিভিন্ন ধরনের সন্ত্রাসী আইনা তারা জোরপূর্বক এখানে পাইপটা নাইবে।
ওরা জোর করে আমাদেরকে বলছে যে 10 জন খুন করে হইলো এখানে বালু ফেলাবে, তারা মহড়া দিতেছে আর্মস নিয়ে।
বিভিন্ন এলাকা থেকে ক্যাডার বাহিনী আসে আমাদেরকে শোডাউন করে।
এই জামান, আমগো সোহেল, সাকাত আর এমন এতে 4-5 জন আছে।
এটি কিন্তু সব বিএনপির ক্যাডার।
বলতেছে ওনার এসপি টেসপি ওনার সবাই ওনার পকেটে।
র্যাবের মহাপরিচালক ওদের বন্ধু, পুলিশের আইজি ওনাকে পকেটে ভরে রাখে, এরকম ওরা আমি এমপি মন্ত্রী নাকি ওদের বা হাতের।
উনি পাইপ বসাবে, আমরা পাইপ দিব না।
এই আবাসন প্রকল্পের সঙ্গে যুক্ত জামানের সাক্ষাৎকার নিতে দুবার তার অফিসে গেলেও পাওয়া যায়নি। ফোনে কথা হলে সাক্ষাৎকারের জন্য সময় দেওয়ার প্রতিশ্রুতি দিয়েও রাখেননি তিনি। সার্বিক বিষয় নিয়ে কথা বলেন তার এক সহকর্মী।
অনুমোদন ওইভাবে নেওয়া হয় না, সরকারের অনুমোদন তো দেয় না। তা যাদের এক চাপে 10 একর সম্পত্তি হলে সরকার অনুমোদন দেয়।
নগরায়ন করতে যে আমাদের গ্রাম যেন ধ্বংস না হয়ে যায়, চাষের জমি আবার বন এগুলি যেন আবার ক্ষতিগ্রস্ত না হয়।
কৃষকরা চান কৃষি জমি রক্ষার বিষয়ে প্রধানমন্ত্রীর অবস্থানকে সম্মান জানাতে এগিয়ে আসবে স্থানীয় প্রশাসন। প্রকল্পকে বাঁচাতে প্রশাসন দৃঢ় অবস্থান নেবে।
প্রশাসন সবসময় জনগণের পাশে আছে, এলাকাবাসীর পাশে আছে। কোনো ধরনের অন্যায় অনৈতিক দাবির কাছে প্রশাসন মাথা নত করবে না।
জোর জবরদস্তি করে কোনো কিছু করা যাবে না। কোনো প্রভাবশালী মহল সেখানে এই কাজ করতে পারবে না, আমরা সেটাকে বরদাস্ত করব না।
আমরা যা আছি তাই নিয়ে আমরা প্রস্তুত হবো, আমরা জান দিব, কারবালা করে এলাম, জায়গা ছাড়বো না।
এ নিয়ে এলাকায় থেমে থেমে উত্তেজনা চলছে, সংঘর্ষের ঘটনাও ঘটেছে। Mashudul Haque, ATN news, Rupganj, Narayanganj.